পনেরো তলা বাড়ির সমান চেহারা, যা পৃথিবীতে আছড়ে পড়তে পারত, কিন্তু সেই ভয় কেটেছে। এখন তার চাঁদে আঘাত হানতে পারে। সেক্ষেত্রে পৃথিবী দেখবে আশ্চর্য এক দৃশ্য। দু হাজার চব্বিশ সালের প্রথম বিষয়টি নজর কাড়ে বিজ্ঞানীদের। তারা দেখেন একটি অতিকায় চেহারার গ্রহাণু ছুটে আসছে, যা পৃথিবীতে আছড়ে পড়লেও পড়তে পারে। ফলে তার দিকে কঠোর নজরদারি শুরু হয়। অবশেষে দু হাজার পঁচিশ সালে পৌঁছে বিজ্ঞানীরা নিশ্চিত হন যে দু হাজার চব্বিশ সালের ওয়াই আর ফোর নামে ওই গ্রহাণুটি, যা সিটি কিলার নামে পরিচিত, সেটি পৃথিবীর ওপর আছড়ে পড়ছে না। পৃথিবী নিশ্চিত হলেও চাঁদ কিন্তু এখন ওই পনেরো তলা বাড়ির সমান গ্রহাণুটির ধাক্কার মুখে পড়তে পারে। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন গ্রহাণুটির যা অভিমুখ, তাতে তার দু হাজার বত্রিশ সালে চাঁদের মাটিতে ধাক্কা মারার একটা সম্ভাবনা এখনও রয়েছে। আর যদি সেটা চাঁদে এসে ধাক্কা মারে, তাহলে কিন্তু চাঁদে একটা আধ মাইল সমান গর্ত তৈরি হবে। শুধু কি তাই, চাঁদের মাটিতে আছড়ে পড়ার পর প্রচুর পরিমাণে ছোট বড় পাথরের টুকরো ছিটকে বার হবে, কারণ সংঘর্ষ প্রবল জোরে হবে। চাঁদ থেকে পাথর এবং গ্রহাণুর পাথরের টুকরো ছিটকে বার হয়ে সোজা চলে যাবে মহাকাশে। সেই টুকরোর অনেকগুলি আবার পৃথিবীর দিকেও চলে আসবে। সেই সময় সেগুলো উল্কার রূপ ও গতি নেবে। সেই সব উল্কার বৃষ্টি শুরু হবে আকাশে, যা পৃথিবীর মানুষ সহজেই আকাশের দিকে নজর করলে প্রত্যক্ষ করতে পারবেন। চাঁদে ওই গ্রহাণু আঘাত করলে সেটা দেখা না গেলেও উল্কা বৃষ্টি কিন্তু পৃথিবীর মানুষ নিশ্চিন্তে প্রত্যক্ষ করতে পারবেন, দেখার সুযোগ পাবেন এক মহাজাগতিক বিস্ময়। তবে সেটা হবে চাঁদে ওয়াই আর ফোর আছড়ে পড়লে তবে, যার সম্ভাবনা বিজ্ঞানীরা মনে করছেন চার শতাংশ। আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।